এটা আমাকে কম্প্রোমাইজ করতে হয়েছে ফেসিবাদের বিনিময়ে জিপিএ ফাইভের বিনিময়ে এবং বিভিন্ন সরকারি প্রণোদনার বিনিময়ে আপনারা অস্বীকার করতে পারবেন যে আপনাদেরকে বিভিন্ন সরকারি প্রণোদনা দেওয়া হয় নাই অস্বীকার করার কোনো সুযোগ নাই এই ফেসিবাদের শিক্ষার্থীরা প্রণোদনা দিয়েছে এই প্রণোদনার আমি যদি বলি ঘুষ দিয়েছে। শিক্ষার্থীদেরকে ঘুষ দিয়েছে এবং সেটার বিনিময়ে আমাদেরকে মূল্যবোধে আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয়েছে বিষয়টি মোটেও এমন না আমাদের অবশ্যই বাংলাদেশে সাম্প্রদায়িক বৈচিত্র্য রয়েছে এবং এই সাম্প্রদায়িক বৈচিত্র্যের মধ্যে আমাদের সম্প্রীতি স্থাপন করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং আমরা অসাম্প্রদায়িক রাষ্ট্র না বরং সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিতেই আমাদের রাষ্ট্র পরিচালিত হবে এবং সেটির রিফ্লেকশন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যেই থাকবে এবং আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু থাকবে না যেটা আমাদের সংস্কৃতির সাথে যায় না যেটা আমাদের ধর্মীয় মূল্যবোধের সাথে যায় না যেটা বাংলাদেশের বাস্তবতার সাথে যায় না যেটা আমাদের বাংলাদেশের কৃষ্টি এবং কালচারের সাথে যায় না এবং যেটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে ইমব্যালেন্স ক্রিয়েট করে এমন শিক্ষা ব্যবস্থা আমরা কখনোই আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা কখনোই প্রাসঙ্গিক রাখব না আমরা এই জায়গায় একটি কথা বলবো সেটি হচ্ছে আমাদের এখানে যারা বসে আছে আমাদের অনেক দায়িত্ব রয়েছে সংখ্যা আমাদেরকে সংখ্যায় আমরা মুসলমান অনেক বেশি বাংলাদেশে মুসলমান বেশি না সংখ্যায় সুতরাং দায়িত্বটা আমাদের বেশি আমাদের দায়িত্বটা অনেক অনেক বেশি আপনি সংখ্যা গুরু সংখ্যায় কিন্তু আপনার দায়িত্ব হবে সংখ্যা গুরু আমাদের দেশে অনেক আমাদের দেশে অনেক সম্প্রদায়ের লোক আছে না অনেক সম্প্রদায়ের মানুষ আছে না আমরা একজাম্পল চলেন আমরা একসাথে একটা উদাহরণ তৈরি করি সারা পৃথিবীর সামনে একটা উদাহরণ তৈরি করি এবার পুজো আমরা উদাহরণ তৈরি করেছি আমাদের হাতেই হচ্ছে যারা তথাকথিত আমরা তাদেরকে সংখ্যালঘু মনে করি না তারা বাংলাদেশের আমাদের ইন্টিগ্রাল একটা পার্ট অবিচ্ছিন্ন একটা অংশ তারা আমাদের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ ভারত বারবার তাদেরকে দেখানোর চেষ্টা করেছে বিভিন্ন সময় হাসিনার সময় দেখানোর চেষ্টা করেছে হাসিনা ছাড়া নাকি মাইনরিটিরা বাংলাদেশে নিরাপদ নয় কিন্তু আমরা উদাহরণ তৈরি করতে পেরেছি হাসিনা ছাড়াই আমাদের কাছে যারা সংখ্যালঘু রয়েছে তারাই সবচেয়ে বেশি নিরাপদ এবং ভারত আমাদের কাছে এসে শিখতে পারে আমাদের বাংলাদেশ হচ্ছে তৈরি হয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয় আমরা ভারতকে আমন্ত্রণ জানাবো বাংলাদেশে এসে দেখে যান কিভাবে সংখ্যালঘুরা তাদের যেই তাদের যে মানবিক অধিকার তাদের যে সাম্প্রদায়িক অধিকার নিয়ে মর্যাদার সাথে বাংলাদেশে বসবাস করতে পারে এবং এই বিষয়গুলোই আমাদের শিক্ষা ব্যবস্থা সামগ্রিক জীবন ব্যবস্থা আমাদের সামাজিক ব্যবস্থার মধ্যে আমরা ইনক্লুড করব ইনশাল্লাহ আপনারা এখানে যারা আছেন অনেক শিক্ষার্থী আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন দুই নয় সাল পরবর্তী সময় এবং দু হাজার সাল এই সময়টার মধ্যে পরীক্ষার হলে গার্ড অনেক সহজ হইতো না এটা কি বলতে পারবেন এটা হইতো না প্রশ্ন ফাঁস হইছে এই ফেসির সময় জেল জুলুমের সময়ও পরীক্ষার্থীরা মনে মনে ভাবত হাসিনা যাক তবে আমার পরীক্ষার পরে যাক এটাকে অস্বীকার করার সুযোগ আছে এখানে তাহলে দেখেন প্রত্যেকটা স্তরে স্তরে হাসিনা সবার জন্য প্রণোদনা রেখেছে শিক্ষার্থীদের জন্য প্রণোদনা রেখেছে সেই প্রণোদনার নাম হচ্ছে জিপিএ ফাইভ সবাইকে জিপিএ ফাইভ দিয়েছে পরীক্ষার আগে এবং শিক্ষার্থীরা সন্তুষ্ট যেটার বিনিময়ে আমাদেরকে যেটা হারাতে হয়েছে সেটা হচ্ছে মূল্যবোধ আমাদের যে সুসাইটাল ভ্যালুস আমাদের এই ভ্যালুস আমাদেরকে হারাতে হয়েছে এবং সমাজের মধ্যে এক ধরনের আপনার বিভাজনের ইচ্ছাকৃতভাবে টিকে রাখা হয়েছে আপনাদের মাদ্রাসার শিক্ষকদেরকে মানুষ বানিয়ে রাখা হয়েছে একটু মানুষ তবে লেস দেন মানুষ বুদ্ধিজীবী তবে লেস দেন বুদ্ধিজীবী ওনারা কথা বলবে মাহফিলে কিন্তু টক সুতে না কারণ বুদ্ধিজীবী বলতে আমাদের মাথায় যেই ছবিটা আসে যেই যেই আমাদের চরিত্রটা আসে চিত্রটা আসে সেটার মধ্যে হচ্ছে দাড়ি টুপিওয়ালা মানুষ নাই এটা আমাকে কম্প্রোমাইজ করতে হয়েছে ফেসিভালদের বিনিময়ে জিপিএ ফাইভের বিনিময়ে এবং বিভিন্ন সরকারি প্রণোদনার বিনিময়ে আপনারা অস্বীকার করতে পারবেন যে আপনাদেরকে বিভিন্ন সরকারি প্রণোদনা দেওয়া হয় নাই অস্বীকার করার কোনো সুযোগ নাই এই ফেসিবাদের শিক্ষার্থীরা প্রণোদনা দিয়েছে এই প্রণোদনার আমি যদি বলি ঘুষ দিয়েছে শিক্ষার্থীদেরকে ঘুষ দিয়েছে এবং সেটার বিনিময়ে আমাদেরকে মূল্যবোধে আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয়েছে আমরা যদি ছোটোবেলায় যাই আপনি কালচারটাকে কিভাবে এখানে নষ্ট করা হয়েছে আপনি দেখেন একটা সময়ে আমরা যখন ক্লাস টু থ্রিতে পড়ি বা তারও আগে কিছুক্ষণ আগে সালাউদ্দিন আহমেদ সাহেবের সাথে আমার কথা হচ্ছিল একটা বিষয় নিয়ে যে এই যে মক্তবের একটা কালচার ছিল আমাদের দেশে সকাল বেলায় প্রত্যেকটা পাড়া মহল্লায় একটা মক্তব কালচার ছিল না এই কালচারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে এটা কিন্টার গার্ডেনের মধ্য দিয়ে এটা প্রতিস্থাপিত হয়েছে আমরা বলছি না কিন্টার গার্ডেনের শিক্ষা ব্যবস্থা কোনোভাবেই অনুপযোগী অবশ্যই উপযোগী এবং প্রয়োজন কিন্তু দুইটার ভারসাম্য রক্ষা করা যেত আমরা দেখেছি হাসিনা বিভিন্ন সময়ে আমাদের দেশে অপসংস্কৃতি এই দেশে বিভিন্নভাবে স্যাটেলাইট টেলিভিশন থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যমের থ্রুতে আমাদের দেশে ইনজেক্ট করেছে পিনাট্রেট করেছে বিভিন্ন সময়ে আমাদের সোসাইটিতে ইমব্যালেন্স ক্রিয়েট করেছে আমাদের বাংলাদেশের মানুষের নিজস্ব সত্তা সংস্কৃতি আমাদের কৃষ্টি কালচার এগুলো আমাদের বাংলাদেশের মানুষের রয়েছে কিন্তু এই বিষয়গুলো কম্প্রোমাইজ করেছে আমরা এই জায়গা থেকে আমরা এই সরকার এবং পরবর্তীতে যারাই সরকারে আসুক না কেন তাদের প্রতি এবং আমরা যদি সরকার গঠন করতে পারি আমাদের পলিসিতে আমরা এমন সব পলিসি নিব শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে অবশ্যই প্রাসঙ্গিকতা থাকবে প্রাসঙ্গিকতা রিলিভেন্স রিলিভেন্স কিসের রিলিভেন্স কালচারাল কালচারাল রিলিভেন্স আমি এমন কোনো ব্যবস্থা আমি বাংলাদেশে ইন্ট্রোডিউস করতে পারবো না যে শিক্ষা ব্যবস্থা আমার কালচারের সাথে ইন আমার কালচারকে যদি ধারণ না করতে পারে আমার সংস্কৃতিকে যদি ধারণ না করতে পারে আমরা সেই শিক্ষা শিক্ষাব্যবস্থা বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করতে পারবো না তো সুতরাং কালচারালি অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা ব্যবস্থাকে আমাদের বাংলাদেশে ইন্ট্রোডিউস করার জন্য আমাদের পলিসিতে অবশ্যই রিফ্লেক্টেড হবে নাম্বার ওয়ান নাম্বার টু আমাদের দেশে দেখেন আমাদেরকে অসাম্প্রদায়িক বানানোর চেষ্টা করা হয়েছে দীর্ঘ পনেরো বিশ বছর ধরে আমরা অসাম্প্রদায়িক বিষয়টি মোটেও এমন না আমাদের অবশ্যই বাংলাদেশে সাম্প্রদায়িক বৈচিত্র্য রয়েছে এবং এই সাম্প্রদায়িক বৈচিত্র্যের মধ্যে আমাদের সম্প্রীতি স্থাপন করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং আমরা অসাম্প্রদায়িক রাষ্ট্র না বরং সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিতেই আমাদের রাষ্ট্র পরিচালিত হবে এবং সেটির রিফ্লেকশন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যেই থাকবে এবং আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু থাকবে না যেটা আমাদের সংস্কৃতির সাথে যায় না যেটা আমাদের ধর্মীয় মূল্যবোধের সাথে যায় না যেটা বাংলাদেশের বাস্তবতার সাথে যায় না যেটা আমাদের বাংলাদেশের কৃষ্টি এবং কালচারের সাথে যায় না এবং যেটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে ইমব্যালেন্স ক্রিয়েট করে এমন শিক্ষা ব্যবস্থা। আমরা কখনোই আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা কখনোই প্রাসঙ্গিক রাখব না আমরা এই জায়গায় একটি কথা বলবো সেটি হচ্ছে আমাদের এখানে যারা বসে আছে আমাদের অনেক দায়িত্ব রয়েছে সংখ্যা আমাদেরকে সংখ্যায় আমরা মুসলমান অনেক বেশি বাংলাদেশে মুসলমান বেশি না সংখ্যায় সুতরাং দায়িত্বটা আমাদের বেশি আমাদের দায়িত্বটা অনেক অনেক বেশি আপনি সংখ্যা গুরু সংখ্যায় কিন্তু আপনার দায়িত্ব হবে সংখ্যা গুরু আমাদের দেশে অনেক আমাদের দেশে অনেক সম্প্রদায়ের লোক আছে না অনেক সম্প্রদায়ের মানুষ আছে না আমরা এক্সাম্পল চলেন আমরা একসাথে একটা উদাহরণ তৈরি করি সারা পৃথিবীর সামনে একটা উদাহরণ তৈরি করি এবার পুজো আমরা উদাহরণ তৈরি করেছি আমাদের হাতেই হচ্ছে যারা তথা কথিত আমরা তাদেরকে সংখ্যালঘু মনে করি না তারা বাংলাদেশের আমাদের ইন্টিগ্রাল একটা পার্ট অবিচ্ছিন্ন একটা অংশ তারা আমাদের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ ভারত বারবার তাদেরকে দেখানোর চেষ্টা করেছে বিভিন্ন সময় হাসিনার সময় দেখানোর চেষ্টা করেছে হাসিনা ছাড়া নাকি মাইনরিটিরা বাংলাদেশে নিরাপদ নয় কিন্তু আমরা উদাহরণ তৈরি করতে পেরেছি হাসিনা ছাড়াই আমাদের কাছে যারা সংখ্যালঘু রয়েছে তারাই সবচেয়ে বেশি নিরাপদ এবং ভারত আমাদের কাছে এসে শিখতে পারে আমাদের বাংলাদেশ থেকে টেক্সট বুক এক্সাম্পল তৈরি হয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয় আমরা ভারতকে আমন্ত্রণ জানাবো বাংলাদেশে এসে দেখে যান কিভাবে সংখ্যালঘুরা তাদের যেই তাদের যেই মানবিক অধিকার তাদের যে সাম্প্রদায়িক অধিকার নিয়ে মর্যাদার সাথে বাংলাদেশে বসবাস করতে পারে এবং এই বিষয়গুলোই আমাদের শিক্ষা ব্যবস্থা সামগ্রিক জীবন ব্যবস্থা আমাদের সামাজিক ব্যবস্থার মধ্যে আমরা ইনক্লুড করবো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে দেখা হবে আমাদের এই বাংলাদেশ তৈরি করার পথে আপনারা আমরা সবাই একসাথে আমরা এই বাংলাদেশটা গড়ে তুলবো আসসালাম আলাইকুম ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা অত্যন্ত